আসসালামু আলাইকুম এবং আদাব। আপনারা সবাই নিশ্চয় মনে আছে যারা, আমরা সবার একটা অভিজ্ঞতা আছে, এবং আমরা সবাই বাসে, ট্রেনে অথবা হাটে মাঠে ঘাটে, হাটে মাঠে আমরা এক ধরনের লোক আমরা চিনি, যারা তাবিজ বিক্রি করে, বিভিন্ন ঔষধ কোম্পানি ঔষধ বিক্রি করে, দাঁতের আজরাইল বলে একটা লোক আছে, দাঁতের ব্যবসা করে। অর্থাৎ এদেরকে গ্রাম্য বাজার দেখবেন অথবা শহরে দেখবেন, এরা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে, প্রথমে লোকজন জমা করে, তারপর সেই লোকজনকে বিভিন্ন ধরনের মজার মজার কথা বলে, গান শুনিয়ে তার পণ্যের সম্পর্কে অঙ্গভঙ্গিতে বিভিন্ন কথা বলে, জাদু দেখিয়ে, অর্থাৎ যেভাবে পারে মানুষজনকে জড়ো করে একটা সম্মোহনী শক্তির মাধ্যমে এদেরকে একটা এমন অবস্থার সৃষ্টি করে, মানুষ যখন অত্যন্ত একাগ্র চিত্তে তার কথাগুলো শুনে মানুষজন তন্ময় হয়ে গান, জাদু কিংবা অন্যান্য বিভিন্ন কাহিনী যেগুলো অত্যন্ত মজা করে লোকগুলো বলে, মানুষ শুনে, সেই সুযোগে এক ধরনের লোক আছে যারা পকেট থেকে সব কিছু সাবার করে দেয়। দেখবেন নাটকে, সিনেমায়ও এই ঘটনাগুলো বিভিন্নভাবে ফুটে উঠেছে। যে আমি যেটা কথাটা বলতে চাচ্ছি, ওই যে তাবিজ বিক্রেতা, ঔষধ বিক্রেতা লোকজনকে জড়ো করে তাদেরকে সম্মোহন করে রাখে, সেই সুযোগে যে এই যে পকেট চুরি হয়, তার সাথে প্রায় সময় দেখা যায় ওই তাবিজওয়ালা অথবা কবিরাজের অথবা ওই যে ভুয়া ঔষধ বিক্রেতার অথবা কোনো কোম্পানির কোনো সামগ্রী বিক্রেতার অথবা দাউদের মলম বিক্রেতার একটা সম্পর্ক আছে আগে থেকেই। অর্থাৎ এই লোকগুলো তাদের লোক সম্ভব। প্রায় সময় দেখা যায় ওই লোকগুলো যারা পকেট চুরি করছে, যারা মোবাইল চুরি করছে, যারা মানুষের পকেটে টাকা পয়সা মানিব্যাগ চুরি করছে, তারা ওদেরই লোক, ওই কবিরাজের লোক। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাচ্ছি, এর যুগ যুগে, যুগে যুগে এই ধরনের ঘটনা ঘটছে। ইদানিংকালে লক্ষ্য করছি যে যুদ্ধাপরাধী সাইদি তার রুহানি পুত্র আজহারি, মিজানুর রহমান আজহারিতে যেখানেই সে মাহফিল করছে সেখানেই মোবাইল এবং স্বর্ণালঙ্কার চুরি হচ্ছে। কারণ মিজানুর রহমান আজহারির মাহফিলে যারা যারা যায় তাদের বেশিরভাগ মানুষই ধনী হয়, সেজে গুজে যায়। আর মোবাইল তো এখন কোনো ঘটনা না, সবার কাছে একটা ভালো মোবাইল, স্মার্ট মোবাইল আছে বাংলাদেশে। মিজানুর রহমান আজহারি যেখানেই যাচ্ছে, এটা বলতে দ্বিধা নেই যে তার মাহফিলে তার বলার কওয়ার যে ঢং, সেই তাবিজওয়ালাদের মতো, কবিরাজদের মতো যে ঢং, সেই ঢঙে মানুষ অতি সহজেই সম্মোহিত হয়। সে যেভাবে বলে মনে হয় যে সেই তো একমাত্র সাচ্চা কথা বলছে, ইসলামের কথা বলছে। আমাদের লোকজন ওইখানে হাজির হয় বিভিন্ন কারণে। এক শ্রেণীর মানুষ এই মাহফিলকে মজা হিসাবে নেয়, অনেকটা এনজয় করে। এক শ্রেণীর মানুষ ভাব নিয়ে যায়, মানুষকে দেখাতে চায় সে খুব ধার্মিক। এক শ্রেণীর মানুষ সত্যিকার অর্থেই মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে নিজেকে সংশোধন করার চেষ্টা করে, কিন্তু আসলে তা না। এক শ্রেণীর আর বেশিরভাগ মানুষই হচ্ছে মিজানুর আজহারির যারা ভক্ত, তারা মূলত দেশে একটা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তারা দেশে একটা সাম্প্রদায়িকতা রাষ্ট্রকে, বাংলাদেশকে বানাতে চায়। যাই হোক বন্ধুরা, এই মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আমি বললাম না, মানুষ এত সম্মোহিত হয়, একেবারে দিক বিদিক শূন্য হয়ে পড়ে। এই লোকটির এমনই ক্ষমতা মানুষকে সম্মোহন করার সে ক্ষমতাটা আছে বলে সে তার ব্যবসাটা চালিয়ে যেতে পারছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সেই ব্যবসা করে, ব্যবসা করে, ওয়াজ করে, ধর্ম ব্যবসা করে সে আজকে কোটি কোটি টাকার মালিক। এই যে আগে বললাম না, মানুষ তো যখন সে বক্তব্য রাখে তখন এত সম্মোহ তন্ময় হয়ে শুনে যে কোনো জ্ঞান থাকে না, জ্ঞান শূন্য হয়ে পড়ে।
জীবিত অবস্থায় অনেকটা মৃতর মতো। সেই সুযোগে যখন মানুষ তন্ময় হয়, সম্মোহিত হয় মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে, সেই সময় এই যে চোরের দল যারা সংগঠিতভাবে মিজানুর রহমান আজহারির মাহফিলে যায়, অথবা তাদেরকে এই মিজানুর রহমান আজহারি একটা গ্রুপ এই তাদেরকে সেখানে যেতে বলে, অথবা তার যারা এইসব অনুষ্ঠান আয়োজন করে তারা এই চোর ডাকাতদেরই অংশ, তাদেরই অংশ এই চোর ডাকাত। তারা যায়, সেখানে গিয়ে মহিলাদের স্বর্ণালঙ্কার চুরি করে, মোবাইল চুরি করে। নতুবা আমার ধারণা, আমি তো মনে করি এই মোবাইল চোর এবং স্বর্ণালঙ্কার চোরদের সাথে মিজানুর রহমান আজহারির একটা নিবিড় সম্পর্ক রয়েছে, কোনো না কোনোভাবে সম্পর্ক রয়েছে, অথবা যারা এইসব আয়োজন করে তাদের সম্পর্ক রয়েছে। নতুবা শুধুই মাত্র মিজানুর রহমান আজহারির মাহফিলে স্বর্ণালঙ্কার এবং মোবাইল চুরি হবে কেন? বাংলাদেশে তো ওয়াজ মাহফিল নতুন হচ্ছে না, প্রতিদিনই বিভিন্ন ধরনের মৌলানা, বিভিন্ন ধরনের ধর্ম ব্যবসায়ী ওয়াজ করে, মাহফিল করে, সেখানে হাজার প্রত্যেকেরই মাহফিলে হাজার মানুষ হাজার মানুষ যায়। তবে মিজানুর রহমান আজহারির মাহফিলে বেশি মানুষ যায়, এটাই বাস্তবতা। যেভাবে সাইদির মাহফিলে মানুষ যেত। ইদানিং অবশ্য মিজানুর রহমান আজহারি অনেকটাই বিতর্কিত হয়ে পড়েছে জামাত ঘনিষ্ঠতার কারণে। পরিষ্কার হয়ে গিয়েছে মিজানুর আজহারি আসলে জামাতের লোক, যেভাবে সাইদি ছিল। প্রথম দিকে সাইদি যখন তাফসির করতো তখন মানুষ বুঝতে পারে নাই এই লোকটি আসলে জামাতের পারপাস সার্ভ করছে। একইভাবে মিজানুর রহমান আজহারি যখন সে প্রথম দিকে ওয়াজ করতো তখন মানুষ বুঝতে পারে না এই লোকটি আসলে জামাতেরই পারপাস সার্ভ করছে। কিন্তু আমার কথা হচ্ছে, এত এত মাহফিল হয়, কোনো মাহফিলে তো আজ পর্যন্ত মোবাইল চুরির ঘটনা ঘটেনি, স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটেনি। তাইলে এই মিজানুর রহমান আজহারির যেখানেই মাহফিল হচ্ছে সেখানেই কেন এসব ঘটনা ঘটছে? তার কারণটা কি? ডালমে কুচ কালা হয়। সিলেটে হয়েছে, যশোরে হয়েছে, ময়মনসিংহে হয়েছে। সর্বশেষ গত 23 তারিখে, অর্থাৎ এই রবিবারে, 22 তারিখ শনিবারে চাঁপাই নবাবগঞ্জ হয়েছে। একই ঘটনা, একই ঘটনা, স্বর্ণালঙ্কার চুরি, মোবাইল চুরি। তাইলে কি আমরা ধরে নিতে পারি না এদের সাথে আজহারির অথবা তার ওয়াজ যারা আয়োজন করে তাদের একটা সম্পর্ক রয়েছে?
নাইলে এই চুরেরা শুধু এই আজহারির মাহফিলে যাবে কেন? কারণ চুরেরা জানে আজহারির মাহফিল থেকে চুরি করা মোবাইল অথবা স্বর্ণালংকার খুব সহজ বিষয়। কারণ মিজানুর রহমান আজহার, এই আজহারি মানুষকে এমনভাবে সম্মোহিত করে রাখবে, ওদের যে খোয়া যাচ্ছে স্বর্ণালংকার অথবা মোবাইল, সেই দিকে তাদের খেয়াল নেই, কারণ সবাই বেহেস্তের টিকিট কিনতে ব্যস্ত হয়ে পড়ে। যেভাবে বিভিন্ন তাবিজ বিক্রেতা, মলম বিক্রেতার যে আয়োজন করে, যে মানুষজনকে জড়ো করে, যে সম্মোহন শক্তির মাধ্যমে মানুষকে একরকম জ্ঞান শূন্য করে ফেলে, সেই অবস্থা মিজানুর রহমান আজহারির। আমার প্রশ্ন হচ্ছে, মিজানুর রহমান আজহারি আসলেই কি সে এর সাথে যুক্ত নয়? রহস্যটা কি? এই আজহারির মাহফিল থেকে মোবাইল আর স্বর্ণালংকার চুরি হচ্ছে অহরহ, যেখানে আজহারি, আর কোথাও হচ্ছে না। এটা রহস্যটা কি? আপনারা বিষয়টি একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন। এই আজহারির ওয়াজ মাহফিলের আড়ালে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো ছাড়াও এই মোবাইল চুরি এবং স্বর্ণালংকারের বিস্তার কেন ঘটছে? সবাই ভালো থাকবেন।